আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Johnson milk rice cream. Johnson milk rice cream বেবিদের জন্য খুবই পারফেক্ট একটি ক্রিম। এই ক্রিমটার ব্যাপারে আজকে আপনাদের বিস্তারিত বলবো। তো শুরু করার আগে বলবো, Alamin Khan ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বেবিদের জন্য সবচেয়ে পারফেক্ট একটি ক্রিম যা আপনার সোনামণি ত্বকের উজ্জ্বলতা এবং কোমলতা বৃদ্ধি পাওয়ার জন্য অনেকেই আমরা ক্রিম ব্যবহার করি। আপনি যখন সঠিক একটি ক্রিম বাচ্চাকে ব্যবহার করবেন তখন বাচ্চার ত্বক কোমল এবং মসৃণ হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনার চিন্তার বিষয় আপনি কোন ক্রিমটা ব্যবহার করবেন, বাজারে যেয়ে দেখবেন আপনি কোনটা ক্রিম ভালো এবং যাচাই করে দেখতে হবে যে আপনার বাচ্চার জন্য কোন ক্রিমটা পারফেক্ট, আপনার বাচ্চার ত্বকে কোন ক্রিমটা শ্যুট করে, আপনি ব্যবহার করে বুঝতে পারবেন। আমার কাছে যে ক্রিমটা দেখছেন এটা হলো জনসন মিল্ক রাইস ক্রিম। এটা আপনার বাচ্চার জন্য খুবই পারফেক্ট ক্রিম এবং 24 ঘন্টা আপনার বাচ্চার স্কিন এবং ত্বককে সুরক্ষা রাখবে এই ক্রিমটা। জনসন বেবি ক্রিম হলো একটি সমৃদ্ধ ক্রিম কম্পোজিশন যা আপনার ছোট ছোট সোনামণির ত্বকের জন্য স্বাভাবিক কোমলতা রক্ষা করে। এটি আপনার শিশুর কোমল ত্বকের হাইড্রেটিং এবং প্রশান্ত করে এবং আর্দ্রতা বাড়ায়, শুষ্ক আবহাওয়ার কারণে সৃষ্ট জ্বালা থেকে রক্ষা করে। ক্লিনিক্যাল প্রমাণিত এই সেরা জনসন অ্যান্ড জনসন ক্রিমটি প্রাপ্তদেরও জন্য চমৎকার। আপনারা যারা বয়স্ক বা যারা বেবি ছাড়াও আছেন তারাও ইউজ করতে পারবেন, কারণ এর ভিতরে এতই ভিটামিন আছে যে তারা বড়রা ইউজ করলেও কোনো সমস্যা হবে না। নিউ এই জনসন বেবি ক্রিম 24 ঘন্টা পর্যন্ত পুষ্টি যোগায় এবং হাইড্রেটিং এবং সারাদিন শিশুর ত্বকের নরম ও কোমল রাখতে সাহায্য করে। এর দ্রুত এই ক্রিমটা বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো একটি ক্রিম। সেরা ওষুধের দোকান এবং সেটাফিল বেবি ডেইলি লোশন এবং বিভিন্ন রকম লোশনও আছে এই জনসনের। আপনি ইচ্ছা করলে জনসনের লোশনও ব্যবহার করতে পারেন। ক্রিমের ক্ষেত্রে বলবো, এই ক্রিমটা আপনার বাচ্চার জন্য খুবই পারফেক্ট এবং আপনি এটা ফার্মেসি এবং গ্রোসারি আইটেম এবং কসমেটিক আইটেম সকল দোকানে এই ক্রিমটা পাবেন। আপনার সোনামণির ত্বকের জন্য খুবই পারফেক্ট ক্রিম যারা বাজারে নিয়ে এসেছে জনসন, এই জনসন ক্রিমটা আপনি সকল দোকানে পাবেন এবং 50 গ্রামের এই ক্রিমটা আপনার 110 টাকা এবং এই যে বড় ক্রিমটা দেখছেন এটা 400 টাকা এবং 450 টাকা। বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, এক এক জায়গায় এক এক ধরনের দাম। এটা যেহেতু বাইরের প্রোডাক্ট, যারা ইম্পোর্ট করে তাদের উপর নির্ভরশীল করে প্রাইসগুলো। আপনারা যারা এই ক্রিমটা দেখছেন এবং আপনারা যখন বাজার থেকে কিনবেন অবশ্যই ভালো এবং খারাপ দেখে কিনবেন, তাহলে আপনি আর ঠকবেন না এবং আপনার বাচ্চার জন্য পারফেক্ট ত্বক আপনি উপহার দিতে পারবেন। উইথ মিল্ক এবং হেল্প মিল্ক রাইস ক্রিম এবং জনসন বেবি ক্রিম, এই ক্রিম বিভিন্ন নামে এবং বিভিন্ন কালারে এবং অন্যান্য কোম্পানিরও এই ক্রিমগুলো পাওয়া যায়। বন্ধুরা, আপনার সোনামণিকে গোসল করাবেন, গোসলের পরে সুন্দর করে তার ত্বক পরিষ্কার করবেন এবং মুছবেন। মোছার পরে আপনি তার ত্বকে সুন্দর করে আলতো করে এই ক্রিমটা ব্যবহার করবেন। আপনি যখন সোনামণিকে নিয়ে বের হবেন এবং আপনার বাচ্চাকে নিয়ে বের হবেন, তখন আপনার বাচ্চার ত্বকে সুন্দর করে মুখে লাগাবেন। তারপরে আপনি বাহিরে যে সান, গরম এবং কি রোদের যে এটা আছে সেটা আপনার সোনামণির ত্বককে সুরক্ষা দিবে। বন্ধুরা, আপনি সোনামণির ভালো থাকুক এবং আমরা চাই যে আপনার সোনামণির ত্বকে যদি কোনো রকম দাগ এবং কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন এবং অ্যালার্জিক কোনো সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের সাথে আলাপ করবেন। আমার এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকিয়ে জনসন বেবি শ্যাম্পু এবং জনসন লোশন, অন্য অন্য লোশন, অন্য অন্য ক্রিমের সুন্দর সুন্দর ভিডিও টপিক দেওয়া আছে, অবশ্যই দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।